কাশ্মীরি সন্তুর শিল্পী, পাশাপাশি সরোদ, তবলা, পাখোয়াজ ইত্যাদি যন্ত্রেও পারদর্শী। প্রায় 30 বছর ধরে হিন্দুস্তানি রাগ সঙ্গীতের জগতে দেশে এবং বিদেশে বহু সঙ্গত করেছেন, শিক্ষাদান করেছেন, পুরস্কৃত হয়েছেন। ইউরোপিয়ান রাগ সঙ্গীতেও তামিল গ্রহণ করেছেন। 2005 সাল থেকে শুরু করে 100-রও বেশি নাটকে সঙ্গীত পরিকল্পনা পরিচালনা করেছেন। বোমা, মুম্বাই নাইটস, খড়ির গন্ডি, নাসিকা পুরাণ, নীলমাটি, লাল কাঁকড় ইত্যাদি নাটকগুলিতে তাঁর সৃষ্ট সঙ্গীত দর্শকদের স্মৃতিতে জড়িয়ে থাকবে বহুকাল। আমি শ্রী ব্রাত্য বসুকে অনুরোধ করব বিশিষ্ট কারিগরি শিল্পী আবহ সামগ্রিক কাজের জন্য শিল্পী শ্রী দিশারী চক্রবর্তীকে এই সম্মানে সম্মানিত করার জন্য।